ভাইরাল এই বিটরুটের কুরকুরে মুড়মুড়ে চিপস আপনারা বানানোর আগে চলেন আমি আপনাদের সাথে শেয়ার করি এটা বানানোর ক্ষেত্রে আপনারা কি কি বাধার সম্মুখীন হতে পারেন আর এটা কি সত্যি পারফেক্ট হয় সেটা নিয়ে আজকের ব্লগটা সাজিয়েছি। দেরি না করে ভিডিওটা শুরু করি। তো আসসালামু আলাইকুম। প্রথমে আমি দুইটা বিটরুট নিয়েছি। দুইটা বিটরুট নেওয়ার পরে আমি এটাকে ভালো করে কুচি কুচি করে কাটছি। কাটার পরে কুচি কুচি কাটছি যাতে সিদ্ধ হয়, সেই জন্য তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়। তাড়াতাড়ি সিদ্ধ হলে আমার গ্যাস কম লাগবে। তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য কুচি কুচি করে কাটার পরে এটার মধ্যে আমি বিটরুটের যে আষ্টে গন্ধ, সেই গন্ধটা যাওয়ার জন্য লেবু দিছি, লেবু চিপে দিছি। ওইদিকে সিদ্ধ হইতেছে আর আমি এদিকে স্ট্যান্ড তাড়া করাইছি যাতে করে আমি ব্লেন্ডার করতে পারি। আর সেই স্ট্যান্ড তাড়া করানোর অবস্থায় আমার মেয়ে সেখানে দেখে নাচানাচি করতেছে, আমার কোনো খেয়ালই নাই। এখন আমি এর মধ্যে আটা নিছি। এই আটাটা আমি এক কেজি আটা আমার জামাইরে দিয়ে কেনে আনাইছি। তারপরে আমি এখানে অর্ধেক, অর্ধেক না, আমি যতটুকু আটা নিছি ঠিক সেম রেশিওতে ততটুকু চালের গুঁড়া নিছি। নেওয়ার পরে আমি মাখতেছি। মাখার পরে আমার কাছে মনে হইতেছে আটাটা একটু কম হয়ে গেছে, সেই জন্য আবার নিছি। আমার যে কয়বার মনে হয়েছে আমি এরকম করে আমার তিনবার আটা লাগছে, আটা চাউলের গুঁড়া সেমভাবে নিছি। এর মধ্যে আমি হচ্ছে লবণও দিছি। আমার কাছে মরিচের ফাঁকি ছিল না কাছে, বিধায় মরিচের ফাঁকি দেই নাই। আপনারা চাইলে একটু ঝাল ঝাল করার জন্য অবশ্যই মরিচের ফাঁকি দিবেন। আর হচ্ছে এর মধ্যে জিরা, জিরা টালাটা দিতে পারেন। যাই হোক, এটা করার সময় আমার হাতে অনেক বেশি লেগে যাইতেছিল, অনেক বেশি আঠালো। তো আমি এর মধ্যে হালকা একটু তেল দিলাম। তেল দেওয়ার প্রয়োজন পড়ে না, এমনিতেই আমার এটা আঠালো হয়ে গেছে। তার মধ্যে আমার মেয়ে এসে এটার মধ্যে পানি ঢেলে দিছে, মানে কি একটা অবস্থা চিন্তা করেন। উল্টা আমার ওইদিকে আমার ছেলে কান্নাকাটি করতেছে। তো মানে ভেবাসেকা একটা অবস্থা। আমার এই কাজটা করতে মোটামুটি প্রায় সব কিছু মিলে অনেক সময় লেগে গেছে ভাই, প্রায় দুই ঘন্টার মতো সময়। অবশ্যই এই কাজ করার ক্ষেত্রে আপনাদের সময় হাতে নিতে হবে, তার কারণ আমার কাছে যেহেতু দুইটা ছোট ছোট বাবু আছে, এদের সামলাইতে হয়েছে। দেন চারিপাশে কি অবস্থা, মানে আটা মাটা সব পইরা ভেদা সাগলা অবস্থা হয়ে গেছে একদম। মধ্যে এক্সট্রা করে কোনো পানি দেওয়ার দরকার নাই। আপনি ওই যে বিটরুটটা সিদ্ধ করবেন, কম পানিতে সিদ্ধ করবেন। যদি আপনার বাসায় প্রেশার কুকার থাকে তাহলে প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করতে পারেন, আরও কম সময় লাগবে। আমার কাছে ছিল না, সেই জন্য প্রেশার কুকারে সিদ্ধ করি নাই। যাই হোক, সিদ্ধ করার পরে একদম যে রুটি বানানো হয় সেই রুটি বানানোর ডোর মতো করবেন, ওরকম করলে পারফেক্ট হয়। কিন্তু আমারটা একটু ভেজা ভেজা বেশি হয়ে গেছে, তার কারণে আমার এখানে আরও বেশি আটা লাগতো। কিন্তু আটা দেওয়ার টাইম নাই, কারণ ওই পাশে আমার ছেলে কান্নাকাটি করতেছে, এ পাশে আমার মেয়ে ঝামেলা করতেছে, সব কিছু মিলায় একদম মাথাটা পুরো আমার আওলাই গেছে। দেন কত পরিমাণে আটা নিয়ে তারপর এটার মধ্যে আমি রুটি বানানোর চেষ্টা করতেছি। আমার হচ্ছে এই পেঁচানো পেঁচানো ফিতাগুলো পেঁচানো পেঁচানো হয়ে গেছে। আমি হালকা একটু পানির মধ্যে বিটরুটগুলো সিদ্ধ করছি, সেই পানি সহকারে ব্লেন্ডার করে ফেলছি, মিহি একটা পেস্ট বানাইছি। আমারটা যদি একটু শুকলা শুকলা ছিল তারপরেও চলে গেছে, ব্যাপার না।
আমার কড়াইয়ের তুলনায় পেঁচানোগুলো লম্বা হয়ে গেছে, সেই জন্য পারফেক্ট এটা শেপ আসতেছে না। পেঁচানোগুলো আরেকটু সুন্দর করা যাইতো, হালকা একটু করে মুড়ান দিলে না সুন্দর হয় পেঁচানোগুলা, কিন্তু আমার কাছে তো ভাই টাইম খুবই কম। পরে আমার কাছে মনে হলো এভাবে পেঁচানোর থেকে যেরকম নিমকির শেপ দিলে আরও বেশি পারফেক্ট হবে। তারপর আমি এটা উঠায় নিলাম, উঠায় নেওয়ার পর নিমকি শেপ দিলাম। ও মা, এত দিয়ে সাথে সাথে ফুলে যাইতেছে, কিন্তু এরকম শেপ দিলাম বলি ফুলে ঠিকই ঠিক আছে, কিন্তু এটা নরম হয়ে যায়। নরম হয়ে গেলে একটু মজাও লাগে না। সেই জন্য ওই যে পেঁচানো পেঁচানো সিস্টেমটা দেখালাম, ওই সিস্টেমেই এই চিপসটা বানাইতে হবে। এটা একরকম নিমকি বলা চলে, তো আমি নিমকি বলি, চিপস না বলে আমি নিমকি বলি। কিন্তু ভাই সমস্যাটা একটা আছে, সমস্যা হইতেছে এই নিমকির মধ্যে অনেক বেশি তেল লাগে আর অনেক বেশি গ্যাস লাগে আর অনেক সময় লাগে। যদি আপনি অনেক বেশি সময় নিয়ে মিডিয়াম আছে এই জিনিসটা ভাজতে পারেন, তাহলে একদম মচমচা পারফেক্ট একটা নিমকি হবে এটা। এটা কিন্তু কটকটা, ঠিক আছে, এটা কটকটা হয় এই নিমকিটা, মচমচা এক টাইপ, কটকটা এক টাইপ। হ্যাঁ, এই চিপসটা কটকটা হয়, নিমকি সরি চিপস না নিমকি বলি, এটা কটকটা হয়। এটা নরম হলে টাইনা টাইনা খাইতে হয়, একটু মজা লাগে না। যেমনি এই যে এই এই নিমকির সাইজটা, এটা হচ্ছে নরম হয়, নরম হয় দেখে একটু মজা লাগে নাই। তারপরে আমি আবার হচ্ছে যে পেঁচানাগুলো দিলাম, এইগুলো আমি লং একটা টাইম নিয়ে ভাজছি, তখন ঠিক হয়েছে। কিন্তু এটা ভাজতে গেলে আপনার তেল আর গ্যাস মাস্ট লাগবে, এটা মাথায় রাখতে হবে। ভিডিওটা যদি দেখে থাকেন একটু কষ্ট করে হলেও কমেন্ট করে যাবেন, ঠিক আছে? আপনাদের সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
এটা নিমকি ডাইরেক্ট।
হুম,
হ্যাঁ, ওই নিমকির মতো
খেয়ে দেখো।
কত নিমকি একবারে।